আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বাঁশের খাঁচা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসলে এখন আমি আপনাদেরকে যেটি দেখাবো সেটি হচ্ছে বাঁশের খাঁচা দিয়ে লেয়ার মুরগি লালন পালন। তো অনেক ভাই যে আমাকে ফোন করে অনেক ধরনের প্রশ্ন করে, তো সেগুলো আজকে আমি সব কিছু খুলে বলবো এই ভিডিওতে। যে বাঁশগুলো দেখতেছেন এবং এই বাঁশগুলো দিয়ে আমরা মূলত বাঁশের খাঁচা তৈরি করব। তো অনেক ভাই বলে যে ভাই বাঁশের খাঁচায় খরচ কীরকম, সেই ভাইদের উদ্দেশ্যে আমি বলতেছি যে ভাই বাজারে যদি একটা বাঁশ কেনেন তাহলে হয়তোবা আপনার একটি বাঁশ কত নেবে, বাজার মূল্য দুশো বিশ দুইশো, তাহলে আপনার এক হাজার বা এক হাজার মোরগের খাঁচা তৈরি করতে লাগবে আপনার একশো বিশ পিস বাঁশ। এক হাজার মোরগের জন্য একশো বিশ পিস বাঁশ লাগবে। একশো বিশ পিস বাঁশ হলে আপনার এক হাজার সেট কমপ্লিট হয়ে যাবে। আর দ্বিতীয়ত আপনার আর সামান্য কিছু জলই লাগে। এক হাজার মোরগে আপনার দশ কেজি জলই, অর্থাৎ এক ইঞ্চি পিন তার কাটা লাগে, সুতা লাগে চার কেজি। তো অনেক ভাই অনেক কথা বলে যে বাঁশের খাঁচা অনেক খরচ। তো বাঁশের খাঁচায় লোহার খাঁচার তুল্য খুব অর্ধেক এবং সীমিত পরিসরে খরচ, সেই ভাইদের উদ্দেশ্যে আমি বলতেছি। তো মূলত আমরা বাঁশগুলো কাটি, কাটানোর পর পিস পিস করে তারপরে এগুলোকে আমরা এইভাবে রোদে শুকাই হালকা। আমাদের মূলত কাজ হচ্ছে এটা, এগুলোকে হালকাভাবে রোদে শুকাই। তো আমাদের কাজের পদ্ধতি হচ্ছে এই যে বাঁশগুলো কাটি, কাটানোর পরে এইভাবে কাইমগুলো, অর্থাৎ যেগুলো কাইম সেগুলো আমরা এইভাবে রোদে একটু হালকা শুকাই। তো যে স্ক্রিনে নাম্বার দেখতেছেন এটি হচ্ছে মূলত মিস্ত্রি ভাইয়ের নাম্বার। যদি কেউ কখনো খাঁচা বানাতে চান তাহলে এই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই পাওয়া যাবে। তো আমার যে মিস্ত্রিরা দেখতেছেন এরাই মূলত খাঁচা বানায়। তো তারপরে রোদে শুকানোর পর এগুলোকে আমরা পিনতার কাটা দিয়ে আটকাই। পিনতার কাটা দিয়ে সবগুলোকে একটি একটি করে আটকাই। আটকানোর পর নিচ পাশে বাঁকা করে দিই।
তো আমি মিস্ত্রি ভাইদের সাথে কথা বলবো। এটি হচ্ছে যে আপনার খাঁচা হবে, খাঁচার হলো ভিতরের পার্ট, অর্থাৎ রুম, রুমের এটা হচ্ছে পার্টিশন, এগুলো হচ্ছে সব পার্টিশন। আমরা এখানে কাজ করতেছি মূলত পনেরো হাজারের হবে, তো উনি বলছে যে চব্বিশ হাজার করাবে। তো প্রথম ধাপে আমাদের পনেরো হাজারের কাজ চলছে, আর আট হাজার আট হাজারের কাজ পরে করাবে উনি। তো আশা করি ভিডিও পুরো ভিডিওটা দেখবেন এবং আপনাদের পুরো ভিডিওটা দেখার আমন্ত্রণ রইল। তাহলে বুঝবেন যে বাঁশের খাঁচা কীভাবে তৈরি করা হয়। এটা হচ্ছে দরজা, যেটা দিয়ে মুরগি ঢুকবে এবং মুরগি বের করা যাবে। যে ফাঁসটা আছে, এই ফাঁস দিয়ে কিন্তু মুরগি ভিতর থেকে অনেক বাইরের ভ্যাকসিন করতে অনেক সুবিধা হয়। এটা খাঁচার ভিতর থেকে মুরগিকে ভ্যাকসিন করানো যায়। এই যে ফাঁস, এটি হচ্ছে মূলত আমাদের খাঁচা, যে বাঁশের খাঁচা, সে বাঁশের খাঁচার এটা হচ্ছে রুম। এই বাঁশের খাঁচা এটা রুম, এই রুম এখন আমরা খাঁচা ফিটিং করতেছি, তাতে এগুলোকে সুতো দিয়ে আমরা বাঁধবো। যে অবশিষ্ট মাথাটা থাকে পার্টিশনে, সেটা আমরা কেটে ফেলতেছি। কেটে ফেলানোর পর এগুলোকে আমরা খাঁচা বাঁধতেছি। দেখেন সাইডে বান দিতেছে এবং এভাবে কাটে দিচ্ছে। আর এই যে হচ্ছে মূলত খাঁচা, বান্দা খাঁচা এগুলো। এই যে এখন আমাদের খাঁচা বাঁধা শেষ, তারপর এখন সিটিংয়ের পর্যায়ে আমরা সিটিংয়ের কাজ করতেছি। তো আপনাকে পুরো ভিডিওটা দেখা দেখাবো, আশা করি সঙ্গেই থাকবেন। তো এটা হচ্ছে ক্ষুদ্র ব্যবসায়ী, ইনি আমাদের কাছ থেকে এক হাজারের খাঁচা ফিটিং করে নিয়েছে। সেটা যে আমরা এখন কাজ করতেছি সেই প্রজেক্টে। এটাগুলো হচ্ছে পাইপ, উপরে যেটা তুলে উঠাই দিছি এটা হচ্ছে আপনার পানির পাত্র, পানির পাইপ। আর নিচে যেটা দেখতেছেন এটা হলো খাদ্য, মাটিতে যেটা পড়ে আছে সেটা হলো খাদ্যের। তো এই যে এখন আপনাদের যেটা দেখাচ্ছি এগুলো হলো আমরা আগে মিলাই নিতেছি, মিলাই নেওয়ার পরে এগুলোকে আমরা আবার হুকে উঠাই দেবো, হুকে উঠিয়ে দেবো, হুকে উঠাই দিলে এটার কাজ শেষ।
তো ভিডিওটি কেমন লাগলো আশা করি কমেন্ট এবং শেয়ার করে জানাবেন। যদি কোনো ভাই কাজ করে নেয় তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নেবেন।